রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প প্রভাত কুমার মুখোপাধ্যায়ের বউ চুরি। আজকে গল্পের চতুর্থ পর্ব। দুই দিন পরে বেলা বারোটার সময় যখন পান্ডুয়ার বাজারে অনাথশরণ গোশকট হইতে মন্দাকিনীর সহিত অবতরণ করিল, তখন রৌদ্র অত্যন্ত প্রচণ্ড ভাব ধারণ করিয়াছে। দুইজনেই সেদাক্ত কলেবর। গাড়ি ভাড়া চুকাইয়া দিয়া অনাথ একটা দোকানে উঠিল। দোকানি অভ্যর্থনা করিয়া মাদুর বিছাইয়া তাহাকে বসাইল। একটা ঝি আসিয়া মন্দাকিনীকে আড়ালে স্ত্রীলোকদের বসিবার স্থানে লইয়া গেল। সেই ঘরের পশ্চাতেই বারান্দা। বারান্দার নিম্নেই একটা প্রকাণ্ড দীর্ঘিকা। জল বড় নির্মল। মন্দাকিনীর শরীর বড় উত্তপ্ত, পিপাসায় কণ্ঠগত প্রাণ। ঝিকে বাজার করিতে পাঠাইয়া মন্দাকিনী স্নান করিতে নামিল। তখনও সে যথেষ্ট বিশ্রাম করে নাই, গায়ের ঘাম পর্যন্ত মরে নাই। যতক্ষণ ঝি ফিরিল না ততক্ষণ আধ ঘণ্টা হইবে। মন্দা জলে পড়িয়া রহিল। ঝি আসিলে উঠিয়া মাথা গা মুছিয়া রান্না চড়াইয়া দিল। এই অত্যাচারের প্রতিফল পাইতে কিছুমাত্র বিলম্ব হইল না। রন্ধন সমাপ্ত হইবার পূর্বেই মন্দা প্রবল জ্বরে আক্রান্ত হইল। অনাথ স্নান করিয়া জল খাইয়া স্টেশনে গিয়াছিল গাড়ির খবর লইতে এবং হেমন্ত কুমারকে টেলিগ্রাম পাঠাইতে। ফিরিয়া আসিয়া দেখে এই ব্যাপার। মন্দার গায়ে হাত দিল, গা একেবারে পুড়িয়া যাইতেছে, চক্ষু দুইটি জবা ফুলের মতো রক্তবর্ণ, শীতে হাত পা ঠক ঠক করিয়া কাঁপিতেছে। সঙ্গে না আছে বিছানা বালিশ, না আছে বাহুল্য বস্ত্র। মন্দা কিসেই বা শয়ন করে, কি বা গাত্রে দেয়। অনাথ বলিল, একটু অপেক্ষা করো, আমি একখানা কম্বল চেয়ে এনে বিছানা করে দিচ্ছি। মন্দাকিনী বলিল, তুমি আগে খেতে বসো, তোমাকে ভাত বেড়ে দিই, তারপর শোবো এখন। অনাথ বলিল, পাগল, এখন ভাত বাড়তে হবে না, তোমার এমন অসুখ, আমি কি খেতে পারি? মন্দা কাঁপিতে কাঁপিতে বলিল, আমার অসুখ তা কি, তা বলে তুমি উপবাসী থাকবে? দুদিনের কষ্টে তোমার মুখ শুকিয়ে আধখানি হয়ে গেছে। অনাথ দোকানির নিকট চাহিয়া একখানা বালাপোষ আর খান দুই তিন কম্বল লইয়া আসিল। সেইগুলি দিয়া বিছানা করিয়া মন্দাকে বলিল, শোবে এসো।
মন্দা বলিল, ও কি কথা, তুমি না খেলে আমি শোব না। অনাথ শুনিল না, মন্দাকিনীকে শয়ন করাইল। বিছানায় শুইয়া মন্দাকিনী দুই তিনবার বলিল, ভাত বেড়ে নিয়ে খাও তুমি আপনি, ঠান্ডা হয়ে গেলে খেতে কষ্ট হবে। কিন্তু আর বেশিক্ষণ জিদ করিবার শক্তি তাহার রহিল না। অল্পে অল্পে জ্বর ঘোরে অচেতন হইয়া পড়িল। তিন দিন পরে যখন মন্দাকিনীর জ্ঞান হইল, তখন সে চক্ষু খুলিয়া দেখিল বিছানার কাছে স্বামী বসিয়া। অনাথ জিজ্ঞাসা করিল, মন্দা কেমন আছো? মন্দা বলিল, ভালো আছি, তুমি ভাত খেয়েছ? বলিতে বলিতে আশেপাশে দৃষ্টি করিয়া দেখিল সে দোকান নহে, কাহার গৃহ, পালঙ্কের ওপর শয়ন করিয়া রহিয়াছে। জিজ্ঞাসা করিল, এ কি, আমি এ কোথায় রয়েছি? অনাথ বলিল, মন্দা, তোমাকে যে আর কথা কইতে শুনব তা ভাবিনি। তিন দিন কেটে গেছে, এ এখানকার জমিদারের বাগান বাড়ি। মন্দা বলিল, তিন দিন? হ্যাঁ মন্দা, তিন দিন তুমি অচেতন হয়েছিলে, এখন যদি বাঁচাতে পারি তবেই সব সার্থক। মন্দা কিছুক্ষণ নীরব থাকিয়া অত্যন্ত ক্ষীণস্বরে বলিল, তোমায় একটা কথা বলবো? অনাথ বলিল, কি মন্দা? আমাকে বাঁচিও না। এ কথা শুনিয়া অনাথের চক্ষু দিয়া জল আসিতে লাগিল। বলিল, ছি মন্দা, ও কথা কি বলতে আছে? তুমি ভালো হবে, তুমি বাঁচবে। মন্দার ঠোঁট দুটি কাঁপিয়া উঠিল, জল ভরা চোখ দুটি অনাথের পানে ফিরিয়া বলিল, কি হবে আমার বেঁচে, আমায় যেতে দাও। অনাথ বলিল, না মন্দা, তোমাকে আমি যেতে দেব না। কি করবে আমায় নিয়ে? আমি তোমায় ভালোবাসবো। রোগিণীর দুর্বল মস্তিষ্ক চিন্তার ভার আর সইতে পারিল না। চক্ষু মুদিয়া মন্দা ঘুমাইয়া পড়িল। কিয়ৎক্ষণ পরে ডাক্তারবাবু আসিলেন। অনাথ সহাস্য মুখে তাহাকে নমস্কার করিয়া বলিল, দুপুরবেলাকার ওষুধটায় বেশ ফল হয়েছে, এই কিছুক্ষণ আগে কথাবার্তা কয়েছেন। ডাক্তারবাবু বলিলেন, তবে আর ভাবনা নেই, এই জ্বরটুকু দুদিনে সারিয়ে দেব। কিন্তু আপনি যে মারা গেলেন, এ তিন দিন তো একরকম না খেয়ে আপনি ঠায় বসে আছেন। আপনার মতো পত্নী প্রেমিক স্বামী আমি খুব কম দেখেছি। অনাথ মনে মনে বলিল, খুব কমই বটে। প্রকাশ্যে বলিল, আমার স্ত্রী আমি তো স্বভাবতই করব, কিন্তু আপনি যে সহৃদয়তার পরিচয় দিয়েছেন তার তুলনা নেই। প্রবীণ ডাক্তারবাবু আত্মপ্রশংসায় সংকুচিত চিত্ত হইয়া বলিলেন, আমি বেশি কি করেছি? আমি যা করেছি সে তো আমার পেশা জীবিকা। আপনি যদি বাবুদের বলে বাগান বাড়িটা খুলিয়ে না দিতেন, তাহলে দোকানে সেই স্যাঁতস্যাঁতে মেঝেতে কম্বলের ওপর শুয়ে আমার স্ত্রী কদিন বাঁচতেন? ডাক্তারবাবু কথা উল্টাইয়া অন্য কথা পাড়িলেন। তাহার পর ঔষধ পথ্যাদি সম্বন্ধে উপদেশ দিয়া প্রস্থান করিলেন।
সেই দিন রাত্রি দশটায় মন্দার জ্বর মুক্ত হইল। সে সারা রাত্রি সুনিদ্রা উপভোগ করিল। তাহার পার্শ্বে শয়ন করিয়া অনাথ কয়দিনের পর খুব ঘুমাইল। আজকের পর্বটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই পঞ্চম পর্ব বা শেষ পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।